আসসালামু আলাইকুম, আমি খাদিজা আক্তার সুমনা। কাছে বা দূরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখেন না কেন সবাই আমার সালাম গ্রহণ করবেন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালে নাস্তা পানি করে বসার পর খবর পেলাম যে আমার মামাতো বোন এবং তার জামাই এবং আমার মামা মামি সবাই আসবে আমাদের বাড়িতে। আমার মামা মামি কাছাকাছিই থাকে, তাদের বাড়ি কাছাকাছি, কিন্তু আমার যে মামাতো বোন তারা দূরেই থাকে। আমার বোন জামাই সবাই দূরেই থাকে, ভোলা থাকে। তো এখানে কখনো তারা আসেনি। আমাদের নতুন বাড়ি হওয়ার পর এখানে কখনো আসেনি। তো যেহেতু জামাই আসবে বাড়িতে, তো জামাই আদরের জন্য তো সেই রকমই আয়োজন করতে হবে। আসার খবরটা পাওয়ার সাথে সাথেই আমরা তোড়জোড় করে আম্মু আর আমি আয়োজন করা শুরু করে দিয়েছি। যেহেতু তারা বিকেলে আসবে, বিকেলে নাস্তা তৈরি করতে হবে, এই জন্য আমরা দুপুরে রান্নাবান্না দ্রুত শেষ করে পিঠা বানাতে আসলাম। তাই এটা হচ্ছে যে পাক্কান পিঠা যেটা বলে, ওটা আস্তে আস্তে বানানো শুরু করেছি। তারা যে আসবে সেটা যদি আমাদের আগের দিন বলে রাখতো তাহলে আমরা পিঠাটা আগের দিনই বানিয়ে ফেলতাম। আর আমাদের বলা হয়েছে যে দুপুর দশটা এগারোটার সময় বলা হয়েছে, তো দুপুরে আমরা বানানো শুরু করেছি। যেহেতু এটা ভিজানো পিঠা, তো এটা ভিজতে তো একটু সময় লাগবে, কিন্তু তারা আসতে আসতে ততটা ভিজতে পারেনি। তারপরও আমরা দ্রুত করার চেষ্টা করেছি, আমাদের যতটুকু সাধ্য ততটুকু করেছি, আর তারা তাতেই সন্তুষ্ট হয়েছে, এটাই খুশি। এই পিঠা অনেকেই আছে যে গোলাপ ফুলের এই আকৃতিটা করতে পারে না, তো আজকে আমি দেখিয়ে দিচ্ছি এটার কিভাবে করতে হয়। এটা চালের গুঁড়ি থেকেও বানাতে পারবেন আর ময়দা থেকেও বানাতে পারবেন। যেহেতু আমাদের কাছে সময় ছিল না, তাই আমরা ময়দা দিয়ে দ্রুত বানিয়ে ফেলেছি। তো ডোরটা বানানোর পর আমি এক মুঠের মতো ডোর নিয়েছি। তারপর আমি একদম পাতলা করে বেলে নিয়েছি। এমন পাতলা করতে হবে যেন অপর প্রান্তে আর দেখা যায়। তারপরে একটা যে কোনো বাটার মুখ নিয়ে, এই সাইজের যে কোনো হরলিক্সের বাটা বলেন, আমি একটা আর ট্যাংয়ের বাটার মুখ নিয়ে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। পরবর্তীতে একটার উপরে আর একটা দিয়ে এভাবে গোল করে আমি রোল করে নিচ্ছি। আর গোল গোল করে রোল করাটা এটা খুবই সহজ, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো মাঝখান থেকে এটা আমি দুই ভাগ করে নেব। দুই ভাগ করে কেটে নেওয়ার পর যে নিচের অংশটুকু আছে সেটা একটু চাপ দিয়ে চেপে নেব। আর উপরের যে পাপড়িগুলো রয়েছে ওটা আস্তে আস্তে করে মেলে দিব। দেখুন গোলাপ ফুলের পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে এবং বাকি যে পিঠা রয়েছে সেটাও ডিজাইন করে নিয়েছি।
এরপর এগুলো গরম তেলে ভাজার পালা। আর গরম তেলে দেখুন না গোলাপের পাপড়িগুলো কতটা মেলে দিয়েছে। তারপরে এই পিঠাগুলো ভেজানোর জন্য দুধ জাল দিয়ে এর মধ্যে গরম মশলা দিয়ে ভালোভাবে জাল দিয়ে পিঠাটা ঠান্ডা হতে হবে, তা না হলে এটা ভিজবে না। পিঠা ঠান্ডা হওয়ার পর আর দুধটা গরম থাকতে হবে, কুসুম গরম, তার ভিতরে ঢেলে দিয়েছি। তারপরে প্রায় দুই তিন ঘন্টার মতো রেখে দিয়েছি। তারপর দেখার পালা হচ্ছে নরম হয়েছে কিনা। আসলে আত্মীয় স্বজন হচ্ছে কারো কাছে আসা যাওয়া না থাকলে সে আত্মীয় স্বজনের মর্মতা থাকে না। যে যাকে যতটা গুরুত্ব দিবেন সে ততটাই আপনাকে ভালোবাসবে, সম্মান করবে। আর যদি দেখেন যে একজনকে আপনি দাওয়াত দিচ্ছেন বা একজন আসার কথা আছে, তো তার জন্য কোনো আয়োজন করলেন না বা তেমন কোনো গুরুত্ব দিলেন না, তো সেই মানুষটা এসে যেরকম যা পাবে আপনাদেরকেও ঠিক ততটাই সেই রকমের গুরুত্ব দিবে। আর আত্মীয় স্বজনের ব্যাপারটা হচ্ছে সেই রকমের, আপনি যত তাকে গুরুত্ব দেবেন আপনাকেও সে ততটাই গুরুত্ব দেবে। আপনি তাকে গুরুত্ব দেবেন না বা ভালোবাসবেন না বা সম্মান করবেন না, আপনাকেও সে সম্মান করবে না, ভালোবাসবে না, গুরুত্বও দেবে না। কথায় আছে না, কিছু পাইতে হলে কিছু দিতে হয়, ব্যাপারটা হচ্ছে সেই রকমের। আবার অনেক আত্মীয় স্বজন আছে যে আপনি তাদের জন্য অনেক কিছু করবেন, অনেক কিছু মানে রক্ত পানি করে দেবেন গুরুত্ব দিতে দিতে, তারপরও তাদের বিন্দুমাত্র মায়া হবে না যে ও আমার জন্য এত কিছু করতেছে, এত কিছু সইতেছে, তো তাদের একটু গায়ে লাগবে না বা কোনো গুরুত্ব দেবে না। কিন্তু তাদের জন্য আপনি যতই কিছু করেন না কেন তারা আর কি মনে করবে এগুলো তো ওর করতেই হবে, এগুলো তো ওর করাই উচিত, এটাই ওর দায়িত্ব। তবে তারা যদি ওই ব্যক্তির জন্য সামান্য কিছু করে তাহলে সেই ব্যক্তিটা অনেক খুশি হয়ে যায় আর মনে করে যে তার মতো ভাগ্য আর নাই। যাই হোক, কথা বলার মধ্যে অনেক কিছু রান্না করে ফেলেছি, নুডলস রান্না করেছি, সেমাই রান্না করেছি বাদাম দিয়ে, তো পুডিংও বানিয়ে ফেলেছি। আর এই যে আমাদের মেহমান এসে পড়েছে, আমার মামা মামি এবং মামাতো বোন দুইজন এবং তার জামাই আর তার ছেলে মেয়ে এসে পড়েছে। তারা আসলে ক্যামেরার সামনে আসতে ফ্রি না, তাই আমি তাদেরকে ক্যামেরার সামনে আনিনি। আর তাদের সাথে দেখা হয়েছে আমার প্রায় দীর্ঘ অনেক বছর পর, কেননা আমার বিয়ের আগে তাদের সাথে দেখা হয়েছিল, আর আমার বিয়ের এই আট বছর পরে তার সাথে মানে তাদের দুইজনের সাথেই আমার দেখা হয়েছে। কিন্তু মামা মামির সাথে সবসময় দেখা হয়। তাদের পিছনে ছুটতে ছুটতে আমারও গলা শুকিয়ে গেছে, তাই আমি একটু গলা ভিজিয়ে নিচ্ছি। আজ কদিন যাবৎ এত বৃষ্টি আর এত বন্যা যে চারপাশে স্যাঁতস্যাঁতে অবস্থা হয়ে গেছে। আর এই বন্যা আর ঘূর্ণিঝড়ের মাঝে আমার ভাই তাইওয়ান থেকে চায়না যাচ্ছিল সমুদ্রের মাঝখান থেকে শিপে। ওর জন্য খুবই টেনশন হয়, বাট কিছু করার নাই, চাকরি যেহেতু চাকরি করতেই হবে। তারপরও দোয়া করছি ও যেন সুস্থ থাকে, ভালো থাকে।
আর এই বৃষ্টির মধ্যে আমাদের গোলাপ গাছ রয়েছে, সেখান থেকে ডাল অনেক বড় হয়ে গেছে। তো সেইখান থেকে ডাল কেটে এনে আমি কলাম বাঁধবো, তাই আমি কয়েকটা ডাল কেটে এনে পাতা ঝারিয়ে চারপাশের ডাল, ছোট ছোট যে ডাল রয়েছে সেটা কেটে একদম পুরো ন্যাড়া করে রেখেছি। দুইটা ডাল দিয়ে দেখুন অনেকগুলোই ডাল বানিয়েছি। এখন এগুলোর নিচের যে অংশটুকু রয়েছে সেটা আমি যে ছাল রয়েছে সেটা ফেলে দেব এবং ভালোভাবে সেচে নেব। আর আপনারা এই পদ্ধতিতে যদি ডাল গাছের ডাল থেকে কলাম বাঁধেন তাহলে অবশ্যই আপনাদের চারা হবে, আর আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন। আমি কলাম বাঁধার জন্য প্রথমে একটি পাত্রে বালি নিয়েছি বেশি করে, সেখানে আমি ফুকো করে নিচ্ছি। দেখেন যেভাবে করছি। আমি যেহেতু অ্যালোভেরার জেল দিয়ে তারপরে আমি চারাটা কলাম বাঁধবো, তো সেই কারণে আগে ফুকা করে নিতে হবে। তো আমি এভাবে ফুকা করে নেয়ার পর আমি অ্যালোভেরার যে জেলটুকু রয়েছে ওখানে ওটা দিয়ে পরে আমি ওখানে ফুকায় ভিতরে রেখে দিয়েছি। তো আপনারাও এভাবেই ঠিক করবেন। আমি তিনটে পাত্রে নিয়েছি, যেহেতু ডাল অনেকগুলো তাই তিনটে পাত্রে এভাবে করে আমি রেখে দিয়েছি। পরবর্তীতে এটা সম্পূর্ণ আটকে দিতে হবে, তাই আমি পলিথিন ব্যবহার করতেছি। তো পলিথিন দিয়ে ঢেকে দিয়ে এটার মুখটা আটকে দেব। তবে তার আগে এখানে আমি পানি ব্যবহার করে তারপর পলিথিন দিয়ে আটকে দিতে হবে। এক এক করে আমি তিনোটাই পলিথিন দিয়ে আটকে দিচ্ছি। যখন আটকে ছিল না তখন আমি এটা কস্টেপ দিয়ে লাস্টে আটকে দিয়েছি। সবগুলো আটকানোর পর এগুলো রেস্টে রেখে দেব প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো। তো সেই পনেরো থেকে বিশ দিনের পর আমি দেখব যে কি অবস্থা। তার মধ্যে দুইবার বা তিনবার পলিথিন খুলে খুলে পানি ব্যবহার করতে হবে, না হলে এগুলো শুকিয়ে যাবে। পান খাওয়াটা আমাদের দক্ষিণাঞ্চলে এমন কোনো মানুষ নেই যে পান খায় না, বা ঘরে ঘরে সকলের ঘরে পানের বাটি রয়েছে। অবশ্য বরিশালের মানুষও এটা খায়, কিন্তু ময়মুরব্বিরা বেশি খায়। এখানকার মানুষ হচ্ছে যে তারা ভাত খাক আর না খাক, কিন্তু পান তাদের খেতেই হবে। তারা যতই কাজ করুক কিন্তু নিঃশ্বাস ফেলে এসে পানের উপরেই। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যারা করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করবেন, যেন তারা এগুলো দেখার সুযোগ পায়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।